নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আবহাওয়া পরিস্থিতি এবং নিম্নচাপের ফলে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গে এখনও পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। পাশাপাশি শুধুমাত্র পশ্চিমবঙ্গে এই বৃষ্টি লক্ষ্য করেছে তা নয়, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, আসাম সমস্ত জায়গাতেই বৃষ্টি হয়েছে, যার ফলে আলুর একটা কৃত্রিম সংকট আগামী দিনে তৈরি হবে। যেহেতু বৃষ্টির কারণে আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়েছে। এই অবস্থাতে দক্ষিণবঙ্গের সমস্ত ইউনিট তথা উত্তরবঙ্গের সমস্ত ইউনিটেও আলুর দাম ঊর্ধ্বমুখী। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে আলুর দাম বস্তা প্রতি 50 থেকে 60 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এখনও পর্যন্ত যেসব আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা ধৈর্য সহকারে হিমঘরে আলু মজুত রেখেছেন, সেই আলুর পরিমাণ কিন্তু আগামী 2 থেকে 2.5 মাসের জন্য পর্যাপ্ত নয়। তাই আলুর যেমন সংকট আগামী দিনে আসন্ন, অপরদিকে নতুন আলু বাজারগুলিতে আসতে বেশ কিছুটা সময় লাগবে। তাই আলুর দাম কিন্তু আকাশ ছোঁয়া হওয়ার একটা প্রবল সম্ভাবনা। তাই চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, অতি সাবধানে আলু বিক্রি করুন। আপনাদের আলুর দাম আপনারা নিজেই স্থির করবেন, কারণ আলুর চাহিদা আগামী দিনে থাকবে, আলুর একটা সংকট তৈরি হবে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা তুলে ধরবো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। অক্টোবর মাস পর্যন্ত হিমঘরে আলু নিকাশির পরিমাণ 70 থেকে 71% দেখাবে বলে ইতিমধ্যে ব্যবসায়ী সমিতি ও কোল্ড স্টোর মালিকরা কিন্তু স্থির করে নিয়েছে বলে অভিযোগ জানা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত। এই পরিস্থিতিতে আগামী দিনে আরও বেশ কিছুটা আলু নিকাশি হয়েছে। ব্যবসায়ী সমিতি এবং কোল্ড স্টোর মালিকরা যে রিপোর্ট দেবে তা কিন্তু অনেকটাই কম আকারে দেখানো হবে। কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা ভুল বুঝিয়ে চাষি ভাইদের কাছ থেকে বন্ড হাতিয়ে নিয়ে মুনাফা লোটার একটা প্রবল আশঙ্কা থেকে যাচ্ছে। এই অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কোথায় কত টাকা বৃদ্ধি পেল তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিট, যেই ইউনিট থেকে অধিকাংশ ইউনিটেই কিন্তু দাম নির্ধারণ করা হয়, তাই কোতুলপুর ইউনিট একটি ফ্যাক্টর যেখান থেকে বেশ কিছু ইউনিটে আলুর দাম নির্ধারিত হয়ে থাকে। এই কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 425 টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 630 টাকা। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 260 টাকা থেকে 280 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে পোখরাজ 500 টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 440 টাকা থেকে 460 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 740 টাকা থেকে 750 টাকা।
এবং বেস্ট কোয়ালিটি ডালার দাম লক্ষ্য করা যাচ্ছে 780 টাকা পর্যন্ত। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 630 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি 950 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 1000 টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 420 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 620 টাকা থেকে 630 টাকা। গড়বেতা ইউনিটে K22 আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা বেস্ট কোয়ালিটি বন্ডের দাম এবং হালকা কোয়ালিটি K22 আলুর বন্ডের দাম চলছে 480 টাকা। রেডি আলুর দাম চলছে K22 700 টাকা থেকে 725 টাকা। হুগলির চাপাডাঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 430 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 680 টাকা। ডালা এক্সট্রা সুপার কোয়ালিটির আলুর দাম চলছে 740 টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 390 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 420 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 630 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 680 টাকা থেকে 690 টাকা পর্যন্ত। আমলাগোড়া ইউনিটে K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 480 টাকা থেকে 490 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে 700 টাকা থেকে 725 টাকার মধ্যে। বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে লো কোয়ালিটি 380 টাকা, বেস্ট কোয়ালিটি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 650 টাকা। ডালা এক্সট্রা সুপার কোয়ালিটির আলুর দাম চলছে 730 টাকা পর্যন্ত। আজ বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড 260 টাকা থেকে 275 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 500 টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 390 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি 600 টাকা থেকে 630 টাকা। আজ হরিপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 430 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 450 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 730 টাকা থেকে 750 টাকা। হুগলির রতনপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 440 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 450 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 730 টাকা থেকে 750 টাকা। হরিপাল ইউনিটে কলম্বো আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কলম্বো 750 টাকা।
হরিপাল ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 625 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 950 টাকা থেকে 975 টাকা। 10 ঘোড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 450 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 730 টাকা থেকে 750 টাকা। ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ চলছে লো কোয়ালিটি 380 টাকা, বেস্ট কোয়ালিটি বন্ডের দাম চলছে 400 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় বাছাই 600 টাকা থেকে 620 টাকা। সাতগাছিয়া ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 400 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 425 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা কোয়ালিটি 700 টাকা থেকে 730 টাকা। আজ বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 410 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 425 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 630 টাকা। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে এই কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে 275 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 290 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে পোখরাজ 510 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে এবং আবহাওয়ার দুর্যোগপূর্ণ থাকার কারণে আলুর দাম এক ধাক্কায় অনেকটা বৃদ্ধি পেয়েছে। আজ ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 425 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 450 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 625 টাকা থেকে 650 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ধূপগুড়ি ইউনিটে 525 টাকা থেকে 530 টাকা। রেডি আলুর দাম চলছে 700 টাকা থেকে 750 টাকা পর্যন্ত। কোচবিহারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 400 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 430 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 640 টাকা থেকে 650 টাকা। আলুর কোয়ালিটির ওপর আলুর বন্ডের দাম কিন্তু নির্ধারণ করা হচ্ছে। বিভিন্ন ইউনিটে কোয়ালিটি অনুযায়ী বন্ডের দাম কিছু কম বা বেশি থাকতে পারে। যদি আপনার এলাকায় বন্ডের দাম আপনার জানা থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানান। কোচবিহারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 510 টাকা থেকে 540 টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড 725 টাকা থেকে 750 টাকা। উত্তর দিনাজপুরে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 425 টাকা। রেডি আলুর দাম চলছে 625 টাকা থেকে 630 টাকা।
লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে উত্তর দিনাজপুরে 525 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 530 টাকা। রেডি আলুর দাম চলছে 700 টাকা থেকে 750 টাকা পর্যন্ত। মালদায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ ফ্রি বন্ড 300 টাকা, রেডি আলুর দাম চলছে পোখরাজ 530 টাকা। আলুর দাম চলছে মালদাতে জ্যোতি ফ্রি বন্ড 400 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 420 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার ডালা 700 টাকা এবং গড় ডালা আলুর দাম চলছে সাদা জ্যোতি 680 টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা তুলে ধরলাম। পাশাপাশি আপনার এলাকায় বন্ডের কি দাম চলছে তা কমেন্ট আকারে জানান। যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে তা অবশ্যই দিয়ে সকলের সঙ্গে শেয়ার করুন। আজ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।